হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে সেহরিতে আমি বানাবো এই বিরিয়ানি, সেই জন্য এই বিরিয়ানি পটটা বের করেছি। তো এটা যখন বের করলাম তো ভাবলাম যে আরও কিছু বাসন আছে যেগুলো আমি কিনে এনেছি বঙ্গাইগাঁও থেকে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই বাসনগুলো দেখানোর আগে আমি একটা কথা তোমাদের বলি, আমাদের আসামে বঙ্গাইগাঁওয়ের বাসন খুব বিখ্যাত। যখনই কেউ বাসন কিনতে যায় তখন জিজ্ঞেস করে নেয় যে এটা কি বঙ্গাইগাঁওয়ের বাসন। আর এটা আমি পরে আমার মুখে শুনেছি, আর তারপরে মানে অনেকেই বলেছে। তো সেই জন্যে আমি যখনই বঙ্গাইগাঁও শুভর বাড়ি যাই তখন অবশ্যই আমি কিছু না কিছু কিনে আনি। তো এই বিরিয়ানি পটটা আমি ওখান থেকেই কিনেছি। আর বিশ্বাস করো, এটা এতটা মজবুত, এতটা ভারী, আর নিচটাও না অনেকটা ভারী, মানে মোটা। তো এতে কিন্তু খুব সহজে বিরিয়ানি লাগবে না। এখন আমি যদি বিরিয়ানি বসিয়ে দিই ঘন্টার পর ঘন্টা পাড়া ঘুরে বেড়াই, তাহলে তো বিরিয়ানি লেগেই যাবে। না হলে কিন্তু এটাতে বিরিয়ানি লাগবে না, কারণ এতটাই ভারী আর মজবুত জিনিসটা। আর বিশেষ করে তলাটা কিন্তু অনেকটা মোটা। আর এই জিনিসই আমার একটা ছোট আছে মানে সাইজে, ওটাতে আমি মানে মাঝে ডাল বানাতাম, ডেলি ইউজ করতাম। এই রোজার কারণে এখন করছি না। তো এটাতে তো আজকে প্রথম বিরিয়ানি বানাবো। আর এই দেখো, এই হচ্ছে বঙ্গাইগাঁওয়ের একটা কড়াই, এটা আমি কিনে নিয়ে এসেছি, এটা আমার বর এনে দিয়েছে। এই যে এটাও তাই, তলাটা বেশ মানে মজবুত। আর এই ঢাকনা পাইনি, সেই জন্য স্টিলে নিয়েছি। এগুলো কিন্তু একটা আমি ইউজ করিনি। আর এই ছোটোটা আমি নিয়েছিলাম মনে হয় 575-এ, এটার দাম আমার মনে নেই। আর এই দেখো, এই সুন্দর একটা ডেকচি, মানে আমরা নর্মাল যে ডেকচিগুলো ব্যবহার করি, এটা ওর থেকে অনেক অনেক মানে কি বলবো, মোটা, ভারী, মানে শক্তপোক্ত। এটাতে ইচ্ছা করলে আরামসে আমি তরকারিও বানাতে পারবো, মানে এতটাই এই নিচেরটা পুরু। এটা আমি ব্যবহার করিনি, যদি আমি এতে তরকারি বানাবো না, কিন্তু এটা পুরু বলে আমি বললাম যে এতে তরকারি আরামসে বানাতে পারবো আমি। এ কটা আমি বঙ্গাইগাঁওয়ে কিনেছি, আরও অনেক কিছু কিনেছি। তো তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লাগে, আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই জিনিসটা আমি অনলাইনে কিনেছি মিশো থেকে। এটা দুটো সেট ছিল, একটা নিয়েছে আমার বড় কাকিমা, আর এটা আমি নিয়েছি। এই যে এটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে এটা।
এটা আমি অনলাইনে নিয়েছি। যখন আমার একটা সাজানো গুছানো সুন্দর রান্নাঘর হবে তখন আমি সব জিনিসগুলো ব্যবহার করব। এখন সব তুলে রেখেছি। আর এটা নিয়েছিলাম আমাদের এই সানমারিতে একটা মেলা থেকে। তোমরা তো এতদিনে সবাই জানো যে আমি হচ্ছি কালো রঙের পাগল। জিনিসটা আমার খুব ভালো লেগেছিল, স্ন্যাক্স ট্রেই হবে এটা, তো সেই জন্য এটা কিনেছিলাম। আর এটা নিয়ে না একটা মজার ঘটনা আছে। যখন আমি মেলা দেখতে যাই তখন এই কালো রঙের প্রচুর জিনিস বিক্রি হচ্ছিল, থালা বাটি মানে কি ছিল না, সার্ভিং বোল থেকে শুরু করে সব কিছু। তো আমি ভাবলাম যে থাক একটাই নিয়ে যাই, পরে আম্মার সঙ্গে এসে কিনবো। পরে কিছুদিন পর আম্মার সঙ্গে গিয়ে দেখছি স্টলটাই উঠে গিয়েছে। মেলা ছিল, স্টলটা ছিল না। সেটা মনে হয় আমি একটা ভিডিওতে শেয়ারও করেছিলাম। আর এটাও তাই, আমাদের গুয়াহাটিতে একটা মেলা থেকে নিয়েছি। এটা কিন্তু পুরো চিনেমাটির, পুরোটাই চিনেমাটির। এটাও খুব ভারী। এটাও স্যালাড বা স্ন্যাক্স এগুলো সার্ভ করা যাবে। তবে যতগুলো জিনিস দেখেছি বন্ধুরা, তার মধ্যে এটাই হচ্ছে মানে একটু হালকা, খুব একটা ভারী না, মানে আছে একটু ভারী কিন্তু খুব না। কিন্তু বাকি এখানে যে কটা দেখেছি সে কটাই ভারী। তো তোমরা জানিও আমার এই জিনিসগুলো তোমাদের কেমন লেগেছে। আর যদি তোমরা কেউ আসামে আসো আর বঙ্গাইগাঁও যাও, তাহলে ওখানকার একটা বাসন অন্তত কিনো, মানে আমাদের পুরো আসামে বিখ্যাত। আমার তো অনেক কটাই হয়ে গিয়েছে, তো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লাগে, তোমরা আরো দেখতে চাও আমাকে বলো, আমার আরো অনেক বাসন আছে বঙ্গাইগাঁও বাসন, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই বাসনগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আজকে রাত্রে যে আমি সেহেরিতে বিরিয়ানি বানাবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আজকে হঠাৎ করেই আমার মানে এই বিরিয়ানি পটটা বের করতে গিয়ে মনে হলো যে এই জিনিসগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, এত সুন্দর সুন্দর জিনিস আমি কিনেছি, তো তোমরা জানিও কেমন লেগেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আগামীকাল, আমি হাজির হবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই পবিত্র রমজান মাসটা তোমাদের খুব খুব ভালো কাটুক।